সো আমরা বলেছিলাম যে আমরা যদি প্রিভিয়াসলি প্রতিটা মাস দেখি বিগত 2013 সাল থেকে, তাহলে আমরা দেখেছি জুলাই মাসটা কিন্তু crypto ইন্ডাস্ট্রির জন্য যথেষ্ট ভালো ছিল। আগস্ট মাস অল ইন ওভার আমরা দেখেছিলাম খুব একটা ভালো যায় না, সেই হিসেবে আমরা প্রেডিকশন রেখেছিলাম যে আগস্ট মাসটাতে কিন্তু আমরা মার্কেটে একটা ড্রপ দেখতে পেতে পারি, এটা previous monthly data wise. But আমরা কিন্তু bitcoin এর চার্ট স্টাডি করেও সেই ভিডিওতে বলেছি যে bitcoin এ একটা ড্রপ, একটা কারেকশন কিন্তু প্রিভিয়াস চার্ট ওয়াইজ তৈরি হয়। সেটা আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। তার কারণ হচ্ছে আমরা টেলিগ্রামে কিন্তু প্রতিনিয়ত মার্কেট সম্বন্ধে আপডেট দিতে থাকি। শুধু ফান্ডামেন্টাল নয়, শুধু টেকনিক্যাল নয়, শুধু জিওপলিটিক্যাল নিউজ নয়, আমরা স্টাডি করি নিজেরা, সেই স্টাডিও কিন্তু আমরা বিভিন্নভাবে শেয়ার করতে থাকি। মার্কেটের মুভমেন্ট অনুযায়ীও কিন্তু আমরা বিভিন্ন টাইপের স্টাডি, বিভিন্ন টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা কিন্তু দিতে থাকি। এই যে সকালে যেই দেখুন এখানে একটা কিন্তু আমরা চার্ট শেয়ার করে আপনাদের বলেছি আজকের দিনে সকাল থেকে কিন্তু trading করাটা আপনাদের জন্য সঠিক নয়। মার্কেট সেই রকম কোনো মুভমেন্ট নেই, মার্কেটে সাইড বেস, এই সময় ট্রেড না করা উচিত। এই যে এখানে কিন্তু আমরা আপনাদের অ্যালার্ট করে দিয়েছি সকাল বেলাতেই। সো বেসিক্যালি এইরকম আপডেট গুলো কিন্তু আপনি আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে আমাদের অফিসিয়াল লিংক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। টেলিগ্রামে জয়েন হলে কিন্তু আপনার crypto মার্কেটে কাজ করতে অনেক অনেক সুবিধা হয়ে যাবে। তো চলুন এবারে আমরা প্রথমে bitcoin এর চার্টে যাই। bitcoin এর চার্টে গিয়ে আমরা দেখবো যে bitcoin আর ড্রপ করতে পারে কিনা এবং bitcoin কেন ড্রপ করে যাচ্ছে। আমরা কিন্তু টেলিগ্রামে দেখেছি সেই রকম কিন্তু যে নেগেটিভ নিউজ কিন্তু মার্কেটে সেই রকম একটা নেই। মার্কেটে একটা নিউজ রয়েছে, সেটা হচ্ছে bitcoin ETF এবং ইথেরিয়াম ETF এর উপরে আমরা 500 মিলিয়ন গতদিনও সেলিং একটা প্রেসার দেখতে পাচ্ছি। সেটা তো আগাগোড়াই সেলিং হয়, বাইং হয়, বাট টেকনিক্যালি যদি আমরা দেখি bitcoin কিন্তু ইন্ডিকেট করছে মার্কেট আরো ড্রপ করতে পারে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। টাইম ফ্রেমটা একটু চেঞ্জ করব, বড় টাইম ফ্রেমে চার্ট নিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে আপনাদের বড় টাইম ফ্রেমে দেখানোর চেষ্টা করি। ডে টাইম ফ্রেমে কিন্তু আমরা চার্ট নিয়ে এসেছি। ডে টাইম ফ্রেমে কিন্তু আপনাদের বলেছি আপনারা চার্ট বড় করে পেছনের দিক থেকে স্টাডি করবেন, শুধু চার্টকে 15 মিনিট 10 মিনিট এরকম ছোট করে দেখবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখুন এখানে একটু সহজভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা বোঝার চেষ্টা করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি bitcoin কিন্তু ওপরে একটি রেজিস্ট্যান্স অর্থাৎ ট্রেন্ড লাইন আপ ট্রেন্ডে রয়েছে অল ওভার bitcoin.
তো সেই হিসেবেই ওপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনে রয়েছে আর নিচে একটা সাপোর্ট রয়েছে। bitcoin কিন্তু এই সাপোর্ট রেজিস্ট্যান্স দুটোকেই কিন্তু রেসপেক্ট করে চলছে। প্রথমে রেজিস্ট্যান্সে হিট করছে, তারপরে আবার সাপোর্ট লেভেলে আসছে, আবার সাপোর্ট লেভেল থেকে রেজিস্ট্যান্সে যাচ্ছে, আবার ড্রপ করছে। সিমিলার এখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে আবারও কিন্তু এই রেজিস্ট্যান্সের কাছাকাছি 1,23,000-এর কাছে কিন্তু bitcoin তার নিউ অল টাইম হাই লাগিয়েছে। তারপরে কিন্তু bitcoin এখান থেকে আমরা বলেছি প্রিভিয়াস অর্থাৎ পেছনের দিক অনুযায়ী কিন্তু ড্রপের একটা কারেকশনের জায়গা রয়েছে। সো বেসিক্যালি সেই রকমই কিন্তু bitcoin ধীরে ধীরে ড্রপ করছে। সো এবারে আমাদের মনে প্রশ্ন হয়েছে, এই যে ড্রপটা করছে অর্থাৎ ফলটা করছে টেকনিক্যালি, এটা আর কতটা করতে পারে? এর জন্য আমাদের চার্টকে ছোট টাইম ফ্রেমে নিয়ে যেতে হবে। আমরা এটাকে 1 ঘন্টা টাইম ফ্রেমে নিয়ে যাব, তাহলে এটা আমাদের বুঝতে সুবিধা হবে। সো আমরা 1 ঘন্টা টাইম ফ্রেমে কনভার্ট করে নিয়েছি। এটা কিন্তু আমাদের সাপোর্ট ছিল, প্রথমেই বলেছি ডে টাইম ফ্রেমে। এটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু আমরা bitcoin কে নিচে আসতে দেখতে পাবো, আর সেটাই কিন্তু ঘটেছে। তারপরে কিন্তু bitcoin ধীরে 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 নিচে আসার চেষ্টা করছে এবং নিচে আসছেও, লাগাতার প্রতিদিন নিচে আসছে। সো এখন আমাদের জন্য যে সাপোর্টটা আমরা প্রথমেও আপনাদের বলে রেখেছি ইম্পর্টেন্ট একটা সাপোর্ট রয়েছে, সেটা কিন্তু রয়েছে 1,11,000-এর কাছাকাছি, অর্থাৎ এটা রয়েছে ইম্পর্টেন্ট সাপোর্ট। আমি মনে করি এই সাপোর্টের কাছাকাছি মার্কেট কিন্তু আসতে পারে। এখানে আসার পরে এখান থেকে একটা বাউন্স ব্যাক আসতে পারে, আর এই বাউন্স ব্যাকটা যদি আবারও এই যে আগের ট্রেন্ড লাইন অর্থাৎ সাপোর্ট জোন রয়েছে এটাকে ব্রেক করে উপরে উঠে যায়, তাহলে কিন্তু মার্কেট এখান থেকে আবারও ট্রেন্ড কন্টিনিউ করতে পারে। বাট এটা যদি রিটেস্টমেন্ট জোন হয়, অর্থাৎ এখান থেকে রিটেস্ট করে আবারও এখান থেকে বিয়ারিশ মুভমেন্ট সেন্টিমেন্ট তৈরি করে, তাহলে কিন্তু bitcoin সেকেন্ড বারের জন্য কিন্তু এই সাপোর্ট লেভেলকে ব্রেক করতে পারে। আর এই সাপোর্ট লেভেলকে যদি bitcoin কোনো কারণে ব্রেক করে, তাহলে কিন্তু bitcoin এর জন্য ইম্পর্টেন্ট সাপোর্ট যেটা হবে সেটা প্রথমেও বলেছি $1 লাখ কাছাকাছি কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ সাপোর্ট রয়েছে। শুধু এটা টেকনিক্যালি সাপোর্ট না, এটা কিন্তু সাইকোলজিক্যাল একটি সাপোর্ট। $1 লাখ কাছাকাছি মার্কেট কিন্তু আসতে পারে। আর 1 লাখকে যদি ব্রেক করে সেটা কোথায় যাবে আমরা সময়ের সাথে সাথে আপনাদের আপডেট দিতে থাকবো। এইবারে প্রশ্ন হয়েছে তাহলে bitcoin এই যে লাগাতার ড্রপ করছে, তাহলে কি অল্টস কয়েন গুলো আরো ভয়ঙ্কর ক্র্যাশ করতে পারে? বেসিক্যালি অল্টস কয়েন গুলোকে যদি আপনারা দেখেন, bitcoin অনুযায়ী কিন্তু আমরা অল্টস কয়েনের মধ্যে সেই রকম খুব একটা মুভমেন্ট, খুব একটা ড্রপ আমরা দেখতে পাচ্ছি না, 2-5% আমরা ড্রপ দেখতে পাচ্ছি। তার কারণ হয়েছে bitcoin তো ড্রপ করছে আমরা দেখেছি, কিন্তু তার সাথে সাথে কিন্তু আমরা যদি দেখি bitcoin এর ডমিনেন্সও কিন্তু ড্রপ করে যাচ্ছে। দেখুন bitcoin এর ডমিনেন্স কিন্তু লাগাতার ড্রপ করছে। bitcoin এর ডমিনেন্স ড্রপ করার জন্য কিন্তু অল্টস কয়েনে কিন্তু ইনভেস্টমেন্ট টুকটুক করে আসছে, এর জন্য কিন্তু আমরা অল্টস কয়েনের মধ্যে সেই রকম ড্রপ দেখতে পাচ্ছি না।
তো অল্টস কয়েনে আমরা মুভমেন্ট দেখতে পাবো তখনই যখন bitcoin 1,10,000-11-র কাছে সাপোর্ট নিয়ে bitcoin আবারও উপরে ওঠার জন্য চেষ্টা করবে, আর bitcoin এর ডমিনেন্স সেখান থেকে ড্রপ করতে থাকবে, সেখান থেকে কিন্তু আমরা আবার পুশ আপ দেখতে পাবো অল্টস কয়েনের মধ্যে। অল ওভার মার্কেটের স্ট্রাকচারটাকে দেখেন, মার্কেট কখনো কখনো একটু কারেকশন নিচ্ছে, বাট আলটিমেটলি লং টাইমের জন্য দেখলে আপনারা দেখবেন bitcoin কিন্তু উপরের দিকে যাচ্ছে, সাথে ইথেরিয়ামও কিন্তু ধীরে ধীরে উপরে যাচ্ছে, পোটেনশিয়াল অল্টস কয়েন গুলো কিন্তু উপরের দিকেই যাচ্ছে। হালকা পাতলা কারেকশন, হালকা পাতলা ড্রপ মার্কেটে, এগুলো কিন্তু লং টাইমের জন্য দেখলে কিছুই না। তো আপনারা মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করেছেন তারা লং টাইমের জন্য, লং ভিশনের জন্য মার্কেটটাকে দেখেন। শর্ট trading করছেন তারাই কিন্তু শর্ট টাইমের জন্য চার্টকে অ্যানালাইসিস করবেন। শর্ট টাইমে দেখবেন ট্রেন্ড কি আছে, ডাউন আপ আছে, সেই অনুযায়ী কাজ করবেন। যারা trading করছেন তারা লং টাইমের জন্য চার্ট কখনো দেখবেন না। লং টাইমের জন্য চার্ট দেখলে কিন্তু আপনারা চার্টকে বুলিশ দেখবেন, এবং যখনই আপনি বুলিশ দেখে ট্রেড নিতে যাবেন তখন কিন্তু মার্কেট যখন কারেকশন দেবে আপনার লস হবে। এর জন্য সবসময় 1 ঘন্টাকে স্টাডি করবেন, 15 মিনিটকে স্টাডি করবেন, আর 5 মিনিট টাইম ফ্রেমে আপনারা trading করবেন। যারা trading করছেন, যারা ট্রেড করে মার্কেট থেকে ইনকাম করবেন ভাবছেন, তারাই একমাত্র ছোট টাইম ফ্রেমে অ্যানালাইসিস করে কাজ করবেন। তাহলে কিন্তু আপনাদের এই মার্কেটের যে ড্রপ গুলো এগুলো কিন্তু আপনাদের এগেনস্টে কখনোই যাবে না। আপনারা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সমস্ত এই ডেটাগুলোকে অ্যানালাইসিস করার জন্য বা ডেটাগুলোকে দেখার জন্য কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। অতি অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, পিন কমেন্টেও লিঙ্ক রয়েছে, বাইরের কোনো লিঙ্কে কিন্তু জয়েন হবেন না, তাহলে কিন্তু আপনি স্ক্যামের শিকার হতে পারেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।